গৃহস্থের ছোট্ট একটি বাড়ির পেছনে ছিল একটি বড় বেগুন গাছ। সেই গাছের পাতা ঠোঁট দিয়ে সেলাই করে টুনটুনি পাখিটি খুব সুন্দর বাসা বানিয়েছিল। বাসার ভেতরে ছিল তিনটি ছোট্ট ছোট্ট ছানা। তারা এত ছোট যে তারা উড়তে পারে না, চোখও খুলতে পারে না। সারাদিন খালি হাঁ করে আর মায়ের জন্য চিঁচি করে ডাকে। গৃহস্থের বাড়িতে ছিল এক দুষ্টু বেড়াল। সে সবসময় ফন্দি করত কীভাবে টুনটুনির ছানাগুলোকে ধরে খাওয়া যায়। একদিন সেই বেড়াল বেগুন গাছের তলায় এসে বলল, কি করছিস লা টুনটুনি? টুনটুনি ভয়ে ভয়ে মাথা নিচু করে গাছের ডালে ঠেকিয়ে বলল, প্রণাম হই মহারানী। এতে বেড়াল খুব খুশি হয়ে গোঁফ উঁচিয়ে সেখান থেকে চলে গেল। এরপর থেকে প্রতিদিন সকালে বেড়াল আসতো, টুনটুনি তাকে প্রণাম করে মহারানী বলতো, আর বেড়ালটি খুব গর্বে বুক ফুলিয়ে চলে যেত। এভাবে কেটে গেল অনেক দিন। এদিকে টুনটুনির ছানাগুলো দিনে দিনে বড় হতে লাগলো। তাদের সুন্দর পাখা গজালো, চোখও মেলে ধরলো। একদিন টুনটুনি তার ছানাদের বলল, বাছারা, তোরা উড়তে পারবি? ছানারা বলল, হ্যাঁ মা, পারবো। টুনটুনি বলল, তাহলে ওই নারকেল গাছটার ডালে গিয়ে বসতো দেখি। ছানারা তখনই ডানা ঝাপটে উড়ে গিয়ে নারকেল গাছের উঁচু ডালে বসে পড়ল। টুনটুনি আনন্দে ডানা মেলে হেসে উঠল। মনে মনে বলল, এখন দুষ্টু বেড়াল আসুক দেখি। খানিক বাদেই বেড়াল যথারীতি গাছের তলায় এসে বলল, কি করছিস লা টুনটুনি? এবার টুনটুনি পা তুলল, তীক্ষ্ণ স্বরে বলল, দূর হ লক্ষ্মী ছাড়ি বেড়াল। বলেই সেখান থেকে উড়ে নারকেল গাছের ডালে ছানাদের কাছে চলে গেল। দুষ্টু বেড়াল দাঁত খিচিয়ে লাফিয়ে গাছে ওঠার চেষ্টা করলো, কিন্তু টুনটুনিকে ধরতে পারল না। ছানাগুলোও খেতে পারল না। উল্টে বেগুন কাটার খোঁচা খেয়ে ব্যথায় মিউ মিউ করতে করতে লেজ গুটিয়ে ঘরে ফিরে গেল। আর সেই থেকে টুনটুনির বাসার ধারে কাছে কখনো আর আসার সাহস পায়নি। আর এদিকে টুনটুনি তার তিনটে ছানা নিয়ে নারকেল গাছে খুব খুশিতে থাকতে শুরু করলো।